وقل إني أنا النذير المبين كما أنزلنا على المقدسين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم صدق الله العظيم উপস্থিতি আল্লাপাক রব্বুল আলমিনের কাছে আমি অসংখ্যবার সুক্রিয়া আদায় করছি সত্যিকারে আমি আজকে খুব আবেগ আপ্লুত হয়ে পড়েছি খুব আমার মহান রবের কাছে সুক্রিয়া আদায় করছি যিনি সত্যিকারে আজকে আমাকে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও করার মতো সুযোগ করে দিয়েছেন কারণ আপনারা জানেন যে এ দুনিয়াতে আমাদের এই জিন্দগি সুন্দর করার জন্য আল্লাহ তালা যা কিছু দান করেছেন তার ভিতর সবথেকে গুরুত্বপূর্ণ হল আল্লাহ নিজেই বলেছেন সম্পদ এবং সন্তান সন্ততি তো একজন মানুষের সম্পদ আছে কিন্তু সন্তান সন্ততি নাই এ ব্যক্তির মনে কিন্তু বাস্তবিক শান্তি আসে না অপরপক্ষে মনে করেন সম্পদ আছে সন্তান আছে কিন্তু তা যদি সে সন্তান যদি সেই সন্তান যদি নেককার না হয় ভালো পথের প্রতীক হতে না পারে সেটাও তাদের জন্য কষ্টকর তো আজকে সেদিকে আমি আর আলোচনা বৃদ্ধি করব না সরাসরি যে কারণে আজ এই ভিডিও করতেছি সে বিষয়টাকে আপনাদেরকে একটু জানাতে চাই আজকে আমার ডানে এবং বামে আমার ডানে আমার বড়ো ছেলে আমার বামে আমার ছোট ছেলে ডানে যে আছে তার নাম হলো মোহাম্মদ আউসাফ জামিল বামে আছে মোহাম্মদ আহনাফ জামিল তো সুক্রিয়ার বিষয় খুশির বিষয় আনন্দের বিষয় হল যে আমার ডানে যাকে আপনারা দেখতেছেন মোহাম্মদ আউসাফ জামিল এর বয়স মোটামুটি সাড়ে দশ বছরের কাছাকাছি তো আলহামদুলিল্লাহ পাকের অশেষ দয়াই আল্লাপাক তাকে পবিত্র কোরআনুল করিম হিপস করার তাওফিক দান করেছেন আলহামদুলিল্লাহ সে আজই হিপস সম্পন্ন করেছে আজ পনেরোই জুলাই অর্থাৎ জুলাই মাসের পনেরো তারিখ দুই রোজ মঙ্গলবার দুপুর বেলায় আমার বড় ছেলে মোহাম্মদ আউসাফ জামিল হিপস সম্পন্ন করেছে আলহামদুলিল্লাহ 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 তো আমার এই ছেলের জন্য ছেলেদের জন্য আপনাদের কাছে দোয়া চাই আমার বাম বাম পাশে যাকে দেখছেন মোহাম্মদ আহনাফ জামিল এর বয়স খুবই কম খুবই কম সাড়ে পাঁচ বছর বয়স আলহামদুলিল্লাহ সেও আল্লাহ পাকের অশেষ দয়ায় মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই হেফজ ধরবে অর্থাৎ হেফজুল কোরআন হেফজ পড়া শুরু করবে ইনশা আল্লাহ তার তো সুন্দর তো আপনাদেরকে একটু সর্বশেষ শেষ দিকেই বলছি আপনাদেরকে একটু তাদের তেলাওয়াত শোনাতে চাই আগে আপনাদেরকে একটু তেলাওয়াত শোনাতে চাই মোহাম্মদ আউসাফ জামিল আমার বড় ছেলে সে পবিত্র কোরআনুল করিম হেফ সম্পন্ন করেছে তো তাকে একটু বলবো এখন কোরআনুল করিম থেকে তেলাওয়াত করার জন্য আপনারা মেহরবানি করে তার তেলাওয়াত শুনবেন তো আপনাদের কাছে আমি এতটুকু আবেদন করছি তাদের জন্য অবশ্যই দোয়া করবেন সে যেন অবশ্যই এই পবিত্র কোরআনুল করিমকে পরিপূর্ণরূপে ইয়াদ করতে পারে তেলাওয়াতের মান সুন্দর করতে পারে এবং ভবিষ্যতে সে যেন একজন ভালো আমলি আলেম হতে পারে আল্লাহ তালা তাকে যেন এই তাউফিকটুকু দান করেন এবং আমার বাম পাশে আমার ছোট ছেলে মোহাম্মদ আহনাফ জামিল সেও খুব দ্রুত অল্প টাইমের মধ্যেই হেফস শুরু করবে সে যেন হেফস সম্পন্ন করতে পারে অতপর সেও যেন কোরআনুল কারিমের একজন পরিপূর্ণ হাফেজ হতে পারে সে যেন মাওলানা হতে পারে আলেম হতে পারে আল্লাহ তালা তাকে জন্য তৌফিক দান করেন আপনারা সকলে আমার এই দুই ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন তো এখন আপনাদের সামনে পবিত্র কারীম থেকে অল্প একটু তেলাওয়াত করে হাফিজ মোহাম্মদ আউসফ জামিল আপনাদের সামনে এখন পবিত্র কালাম উল্লাহ থেকে তেলাওয়াত করছে পড়ো بسم الله الرحمن الرحيم وما خلقنا السماوات والأرض وما بينهما وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل إن ربك هو الخلاق العليم ولقد آتيناك سبعا من المثاني، سبعا من المثاني والقرآن العظيم لا تمدن عينيك إلى ما متعنا به أزواجا منهم أزواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وكل إني أنا النذير المبين كما أنزلنا على المقدسين صدق الله মা আল্লা আলহামদুলিল্লাহ আপনারা আপনারা এতক্ষণ পর্যন্ত হাফেজ মোহাম্মদ জামিল এর মুখ থেকে পবিত্র কুরআনুল করিমের তেলাওয়াত শুনলেন সে আজই হেফস সম্পন্ন করেছে আজ জুলাই মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার তো এখন আপনাদের সামনে একটু তেলাওয়াত করে শোনাচ্ছে আমার ছোট ছেলে মোহাম্মদ আহানাফ জামিল এরপরে আপনাদের সামনে আমি সংক্ষিপ্তভাবে পরিচয় করিয়ে দিব যে ব্যক্তি তাকে হেপস পড়িয়েছে অর্থাৎ যার কাছে সবক শেষ করেছে আমিও শুনেছি মাঝে মধ্যে আর তার মূল যে শিক্ষক যিনি তার তাকে আপনাদের কাছে পরিচয় করিয়ে দিব। এরপরে আমার আজকের প্রোগ্রাম শেষ করব ইনশাআল্লাহ তো এখন أبنادر شامناي، تلاوة كريشنات محمد أحنف جميل. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ الرَّحْمَنِ الرَّحِيمِ مَالِكِ يَوْمِ الدِّينِ إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ اِهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ

আউসাফ জামিল হিফস সম্পন্ন করেছে এ কারণে আজকে আমার এই ভিডিওটা করা পাশাপাশি আমার ছোট ছেলে আহনাফ জামিল আপনাদেরকে তেলাবাদ শোনালো তো মেহরবানি করে আপনারা অবশ্যই তাদের জন্য দোয়া করবেন তো এখন আমি আপনাদের সামনে একটু পরিচয় করিয়ে দিচ্ছি বিশেষ করে আউসাফ জামিল যে হুজুরের কাছ থেকে যে শিক্ষকের কাছ থেকে হিপস সম্পন্ন করেছে তিনি অত্যন্ত ভালো মাপের একজন হাফেজ কোরআন এবং অত্যন্ত ভালো মনের মানুষ যাকে আমি আমার সহকারী শিক্ষক হিসেবে এই মাদ্রাসাতেই পেয়েছি অনেক আগে থেকে আলহামদুলিল্লাহ আমি তার প্রতি খুবই খুশি তার কল্যাণ কামনা করছি তো এখন আপনাদের সামনে একটু পরিচয় করিয়ে দিচ্ছি তারই শিক্ষক হাফিজ মোহাম্মদ জাহিদুল ইসলাম ভাইকে তো আমি একটু এখন একটু হাফিজ মোহাম্মদ জাহিদুল ইসলাম ভাইকে সামনে আসার জন্য অনুরোধ করছি আবার তুমি সামনে আসো তুমি সামনে আসো তো আলহামদুলিল্লাহ উপস্থিতি আমি যাকে ডেকেছিলাম আহ্বান করেছিলাম তিনি ইতোমধ্যে আমাদের কাছে চলে আসছেন হাফিজ মোহাম্মদ জাহিদুল ইসলাম মোহাম্মদ আউসাফ জামিল যার কাছ থেকে হেফ সম্পন্ন করেছে সেই স্বনামধন্য শিক্ষক আমি এখন তাকে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আউসাব জামিলজ সম্পন্ন করেছে আমি তার ভবিষ্যৎ মঙ্গল কামনা করি সে যেন সুন্দরভাবে কোরআন যেন ইয়াদ করতে পারে এবং সে যেন বড় মানের আলেম হতে পারে এই জন্য তার জন্য আমি দোয়া করি এবং তার আমি কল্যাণ কামনা করে এখানে আমি আমার কথা শেষ করছি আসসালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ পীরপস্তিতে আপনারা হাফিজ মোহাম্মদ জাহিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনলেন তো পীরপস্তিতে আসলে এতক্ষণ পর্যন্ত আপনারা কোন জায়গার খবর জানলেন কথা শুনলেন সেই পরিচয়টা আপনাদেরকে দেই আমাদের এই জায়গাটার নাম হল মুজগুন্নি শেখপাড়া জামে মসজিদ সংলগ্ন শেখ মমিনউদ্দিন ফুরকানিয়া ও হাফেজিয়া মাদ্রাসা জিপিও নয় হাজার খালিশপুর খুলনা এই জায়গার পরিচয় এখানে সুন্দর একটা হেফসখানা আছে অনেক ভালো পরিচিত একটা বড় মসজিদ আছে আমরা এখানে দুইজন ব্যক্তি দায়িত্বরত আছি আমাদের মজেন সাহেবও আছেন যিনি ক্যামেরার পিছনে আছেন দায়িত্ব পালন করছেন তো ঠিক আছে আপনারা মেহরবানি করে সকলে দোয়া করবেন আমাদের সকলের জন্য আপনাদের সকলের জন্য আমি দোয়া করি আল্লাহ তালা আপনাদের সকলকে ভালো রাখুক আপনাদের সকলকে সুস্থ হায়াত দান করুন তিনের উপরে সকলকে চলার তৌফিক দান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত